ট্রেন জার্নি হলো আমাদের ছোটোবেলাকার ভালোবাসা। আর এই ট্রেন জার্নি যদি মনোরম পরিবেশ এবং দুপাশে যদি চা বাগান, সঙ্গে পাহাড়, সঙ্গে নদী, সঙ্গে জঙ্গল, এইসব নিয়ে হয় তাহলে তো বেশ ব্যাপারটা। কিন্তু অধিকাংশ মানুষই এই ট্রেনে হয়তো এই রুটে অনেক সময় চড়েনি, অনেক মানুষ চড়েছে, কিন্তু যারা চড়েছে আমি হলফ করে বলতে পারি তারা যদি শিলিগুড়ি জংশনের পরে অবধি যেতে থাকে তাহলে তাদের মন ছুঁয়ে গেছে। কারণ সেই দৃশ্যটা ট্রেন থেকে যে দেখার একটা আনন্দই আলাদা, সেই জিনিসটা সত্যিই মুগ্ধকর। আর আমরা যেহেতু শিলিগুড়ি জংশন পর্যন্ত গেছিলাম, তাই শিয়ালদা থেকে শিলিগুড়ি জংশন পর্যন্ত এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জার্নি আমি পুরো ডিটেলসে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমার অভিজ্ঞতা এবং ট্রেনটি কেমন এবং শিলিগুড়ি জংশন পর্যন্ত যেতে যেতে কী কী দেখেছি সব তোমাদেরকে দেখিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo Sujan vlogs. তো তোমাদের একটা নতুন ব্লগে স্বাগত। তো আজকে দেখতেই পাচ্ছ কোথায় আছি। আজকে আছি এখন শিয়ালদা স্টেশনে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো আমার পিছনে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, সাতটা চল্লিশে ছাড়বে। কিন্তু আমাদের ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস না, আমাদের ট্রেন হচ্ছে Kanchankanya express, one three one four nine Kanchankanya express, যেটা প্রত্যেকদিন চলাচল করে শিয়ালদা থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত। আর শিলিগুড়ি জংশন পার হওয়ার পর কিন্তু অসাধারণ বিউটি দেখতে পাবে তোমরা, কিন্তু অসাধারণ লাগে, সেটা তো অনবদ্য। বাট আমরা বাট আমরা যাবো শিলিগুড়ি জংশন পর্যন্তই, সে ফুল জার্নি তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা দেখা লাগে অবশ্যই লাইক করে আর চ্যানেল সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ট্রেন আসুক ছাড়ুক, তারপর তোমার সঙ্গে কথা বলছি, বাকি আরও ইনফরমেশান দিচ্ছি, ততদিন দেখতে থাকো। অফকোর্স চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তার আগে। তো বন্ধুরা আজকে আমি একা নেই, আমার সঙ্গে মা আছে। যেহেতু একা জার্নি করে আমার মজা লাগে না, ঠিক আছে। বাবাও এসছে, বাট বাবা যেতে পারবে না, বাবা একটা কাজের জন্য। আর আমার বন্ধুর যাওয়ার কথা ছিল, ওই জন্য দুজনে টিকিট কেটেছিলাম, তো ও যেতে পারবে না, তাই ওর জায়গায় মাকে নিয়ে নিয়েছি। আগে থাকলে বাবাকেও নিয়ে নিতাম, বা যাই হোক পরের বার যখন যাবো তিনজনে মিলেই যাবো, কোনো ব্যাপার না। তো এখন দাঁড়িয়ে আছি, দু ঘন্টা আগেই চলে এসেছি। তাড়াতাড়ি এত ভালো, আর মুসুলধারে বৃষ্টি, রাস্তা আসার সময় জ্যামেও পড়েছিলাম, তো তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখন তো বন্ধুরা এই ট্রেনটা কিন্তু কয়েকদিন আগেই আইসিএফ থেকে এলএইচবি করা হয়েছে, আর সেটা উত্তরবঙ্গ করা হয়েছে। উত্তরবঙ্গ এই আমার পিছনে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ। তো কাঞ্চনকন্যা এক্সপ্রেসও কিন্তু কয়েকদিন আগে আইসিএফ থেকে এলএইচবি করা হয়েছে। আগে ট্রেনটা আইসিএফ কোচ চলতো। আর এই ট্রেনটা টোটাল কিন্তু ডিস্টেন্স কভার করে সাতশো একচল্লিশ একচল্লিশ কিলোমিটার, সেটা হচ্ছে শিয়ালদা থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত, কিন্তু আমরা যাবো শিলিগুড়ি জংশন পর্যন্ত, তাই আমাদের ডিস্টেন্স কভার করে পাঁচশো বিরানব্বই কিলোমিটার, প্রায় ছশো কিলোমিটারের মতো। তো আমাদের শিলিগুড়ি পৌঁছানোর টাইম সকাল আটটা। তো বন্ধুরা নিয়ে নিয়েছি এক কাপ চা। তো চা না খেলে কিন্তু শরীর তাজা থাকে না, চা অবশ্যই খেতে হবে। আর বৃষ্টির ওয়েদার, এর সঙ্গে পুরো মানানসই, সঙ্গে ট্রেন জার্নি। তো সাতটা চল্লিশ উত্তরবঙ্গ ছাড়ার কথা ছিল, এখনও ট্রেন ছাড়েনি, জানি না আমাদের ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে দেবে। তো এবার বলে রাখি এই ট্রেনে কী কী কোন কোন কামরা আছে। তো এই ট্রেনে একটা ফার্স্ট এসি, একটা সেকেন্ড এসি, নটা স্লিপার কোচ আর তিনটে আনরিজার্ভ কোচ, এগুলো আছে। আর এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, তাই তোমাদেরকে বলবো যে যেহেতু রাতের ট্রেন, ঘর দিয়ে খাবার নিয়ে আসবে, তাই তোমাদের সুবিধা হবে। তো বন্ধুরা আমাদের ট্রেন ঢুকছে, এখন ঘড়িতে সময় হয়েছে আটটা দশ মতো, তো এখন ট্রেন ঢুকছে। উত্তরবঙ্গ পনেরো মিনিট লেটে ছেড়েছে, তো এই যে ট্রেন ঢুকছে এখন। আর দেখতে পাচ্ছ হাতে জলের জার আর কাঁধে ব্যাগ, পুরো ভালো মতো লাগেজ বইতে হবে, কেন আমি আর মা যাচ্ছি। যা দেখতে পাচ্ছি স্লিপার কোচগুলো একদম শেষের দিকে, মানে শিয়ালদা যখন ছাড়বে তখন একদম শেষের দিকে স্লিপার কোচগুলো, নটা যে স্লিপার কোচ আছে সব শেষের দিকে। আমাদের বগি হচ্ছে এস ফাইভ, আমার সিট হচ্ছে সেভেন্টিন আর মার সিট হচ্ছে ছয়। তো একদম শেষের দিকে পড়েছে, মানে শিলিগুড়িতে প্রথমের দিকে নামতে হবে। বন্ধুরা এদিকে দাঁড়িয়ে আছে কিন্তু শিয়ালদা থেকে আজমের শিয়ালদা আজমের সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা ছাড়বে দশটা পঞ্চান্ন মিনিটে। দুরন্তর কোচ লাগিয়েছে দেখো পুরো, দুরন্তর কোচ শিয়ালদা থেকে আলিপুরদুয়ার জংশন। এর আগে এলএইচবি কোচ কিন্তু কাঞ্চনকন্যা ছিল না, এই কিন্তু হয়েছে কদিন আগে এলএইচবি কোচ কাঞ্চনকন্যা এবং উত্তরবঙ্গ দুটোই হয়েছে। কাঞ্চনকন্যা কিন্তু সবে হয়েছে, আর ট্রেনটা কিন্তু অসাধারণ, কিন্তু প্রথমে আবার দুরন্তর কোচ লাগিয়ে দিয়েছে, মানে মিক্সড ট্রেন। বন্ধুরা এবার কিন্তু বলে রাখি তোমাদেরকে, এসি কোচগুলো কিন্তু একদম শিয়ালদা একদম প্রথমে পড়বে, আর একদম লাস্টে পড়বে স্লিপার কোচগুলো। তো আমরা যেহেতু স্লিপারের টিকিট কেটেছি, স্লিপারের ভাড়া তিনশো চল্লিশ টাকা, তো আমাদের একদম লাস্টে, মানে একদম মানে প্ল্যাটফর্মের লাস্টের দিকে যেতে হবে, ওখান থেকে ট্রেন ছাড়বে আমাদের, যেহেতু আমাদের স্লিপার ক্লাস। তো বন্ধুরা ট্রেনে উঠে গেছি, এই হলো আমার সিট সতেরো, আর মার সিট ছয়, কিন্তু মাকে এখানে বসেছি। দেখি যে ছয় আসে তাকে বলে যদি অ্যাডজাস্ট করা যায়, কেন দুজন আলাদা আলাদা বসলে কেন ছয় ওইদিকে, তাহলে মুশকিল হয়ে যাবে। আমার লোয়ার পড়েছে, মার আবার পড়েছে, এবার অ্যাডজাস্ট করতে হবে। দেখি যে আসবে সে যদি অ্যাডজাস্ট করে তাহলে ভালোই হবে, নাহলে এরকম করে যেতে হবে, কিছু করার নেই। আর নিজের হাতে থাকলে তো খুব ভালো ব্যাপারটাই, এটা রেলওয়ের নিয়ম, রেলওয়েই বানায়।
তো বন্ধুরা আমাদের ট্রেন ছাড়বে আটটা পঁয়ত্রিশে, এখন বাজে সাড়ে আটটা আর পাঁচ মিনিট বাকি। তো ট্রেন সঠিক টাইমে ছাড়লে ওখানে সঠিক টাইমে পৌঁছাবে, জানি না সঠিক টাইমে ছাড়বে নাকি, কেন উত্তরবঙ্গ পনেরো মিনিট লেট করেছে, এটা না লেট করলেই ভালো। তো ট্রেন ছাড়ুক। আর আমাদের কিন্তু অনেকগুলো হল্ট আছে, কিন্তু প্রথম হল্ট হচ্ছে বিধাননগর রোড, তারপরে দক্ষিণেশ্বর। তো আমি যদি পারি তাহলে বাইরে বেরিয়ে কথা বলবো, কারণ এখন বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাবে না। আর যদি না বেরোতে পারি তাহলে আমি এখান দিয়ে ইনফরমেশন তোমাদেরকে দেবো, আর বাইরে যেটুকুনি জানলা দিয়ে দেখানো যায় সেটুকুনি দেখাবো, কারণ বুঝতেই পারছো বৃষ্টির ওয়েদার, আর বাইরে বেরোনোর রিস্কটা নিচ্ছি না। তো বন্ধুরা যেরকম দেখতে পাচ্ছ স্লিপার ক্লাস যেরকম হয়, উপরে একটা সিট, মাঝখানে একটা সিট আর নিচে একটা সিট, তিনজনে শোবে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা আয়না আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ আয়না। এদিকে চার্জিং সকেট আছে, চার্জিং চার্জ দিতে পারবে এখানে। এখানে জল জলের বোতল রাখার এখানে নিয়ে আছে, সব কিছু ঠিকই আছে, দেখতে হবে এটা চলে নাকি। আর ওইদিকেও সেম। তো বন্ধুরা আটটা বেজে আটত্রিশ মিনিট ট্রেন ছেড়ে দিল, তিন মিনিট লেটে। তো ভালো হয়েছে পনেরো মিনিট লেট করেনি উত্তরবঙ্গের মতো, তাহলে আরও মুশকিল হয়ে যেত। তো এদিক দিয়ে দেখাচ্ছি, দরজার ধারে যাচ্ছি না যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে, আর গেলাম না দরজার ধারে, তোমাদের জানলা থেকে দেখানোর চেষ্টা করছি। এই ট্রেন ছেড়ে দিল আমাদের, দেখতে পাচ্ছ। এদিক দিয়ে দেখো এটা দাঁড়িয়ে আছে হাটে বাজার এক্সপ্রেস, তোমরা দেখতে পাচ্ছ ছেড়ে দিল। তো বন্ধুরা পরের স্টেশন তো বিধাননগর রোড, তারপরের স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর, তারপরে হচ্ছে কামারকুণ্ডু, তারপরে হচ্ছে বর্ধমান। অনেকগুলোই স্টেশনে দাঁড়াবে, সবগুলো স্টেশন কভার করবো না, কারণ রাত্রেবেলা ঘুমাতে হবে, কারণ কালকে অনেকটা জার্নি করতে হবে, শরীরে এনার্জিও রাখতে হবে। আর শিয়ালদা স্টেশন যেরকমটা হয় প্রচুর ভিড়। আর এখানে এখন মা বসেছে, যে প্যাসেঞ্জার মানে কোন স্টেশন থেকে বোর্ডিং করবে দেখতে হবে, এখন মানে শিয়ালদা থেকে বোর্ডিং করেনি সে, হয়তো অন্য কোনো স্টেশন থেকে করবে। তো আমি বিধাননগর রোডে কথা বলবো না, আর বাইরে বেরোনো কেন বৃষ্টি হচ্ছে, পুরো ভেজা ওয়েদার, রিস্ক নেবো না বাইরে বেরোনোর, বাইরে থেকে যতটা বড় বলবো। আর সবচেয়ে ভালোটা হচ্ছে কিন্তু মানে এনজিপি যাওয়ার darjeeling mail, darjeeling mail হচ্ছে চারটে স্টপেজ মাত্র। আর এই ট্রেনে কিন্তু অনেকগুলো স্টপেজ আছে, প্লাস এটা এনজিপি যায় না, এটা শিলিগুড়ি জংশন। তো এটা মাথায় রেখে সবসময় টিকিট কাটবে ট্রেনে। একই ব্যাপার, তোমরা যদি দার্জিলিং বা সিকিম যাও, শিলিগুড়ি বা এনজিপি যে কোনো একটা জায়গায় গেলেই হলো। বাট বেশিরভাগ লোক এনজিপি থেকেই যায়, কারণ এনজিপির অনেক ট্রেন আছে, আর শিলিগুড়ি জংশন যাওয়ার মাত্র এই একটা ট্রেন। আর এই যারা ডুয়ার্স যায় তারা এই ট্রেনটাই বেছে নেয়, কারণ এই ট্রেনটাই সবচেয়ে সহজ, কারণ এই ট্রেনটাই নিউমাল জংশন যাবে, ওখান থেকে গাড়ি করে লাটাগুড়ি যাওয়া খুবই সহজ। আর এর আগে যখন এনজিপি গেছিলাম তখন কিন্তু কলকাতা শিলচর স্পেশাল ট্রেনে গেছিলাম, ওই ট্রেনটা কিন্তু নৈহাটি ব্যান্ডেল হয়ে গেছিলো, তখন কাজ চলছিল ওই লাইনে, ডানকুনি ওই লাইনে, ওই লাইনে কাজ চলছিলো, তাই আমাদের কাটোয়া হয়ে গেছিলো, অনেক ঘুরতি পথ ওইটা। তো আমাদের ট্রেনটা ওইটা যাবে না, আমাদের ট্রেন বর্ধমান হয়েই যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর স্টেশনে এখন ঢুকবে, সামনেই আসছে, এরপরে বালি ব্রিজ আসবে, চলে এসছে দক্ষিণেশ্বর স্টেশন।
কথা ছিল আটটা আটান্নতে, ঢুকেছে নটা দশে, মানে প্রায় বারো মিনিট লেট। ট্রেন এমনিতেই লেট ছিল, আরও লেট করে দিয়েছে। আর এখানেও সেই দু মিনিটের হল্ট। আর বিধাননগরে ছিল এক মিনিট হল্ট, বিধাননগরে আমি দু মিনিট হল্ট বলেছি, এখানে দু মিনিটের হল্ট, বিধাননগরে ছিল এক মিনিটের হল্ট। আর দক্ষিণেশ্বরের বিখ্যাত জানো কেন? দক্ষিণেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বর করুণাময়ী মন্দির, আর সামনে আছে বালে ব্রিজ, এই দুটো জিনিসের জন্য বিখ্যাত। আর এখানে আদ্যাপীঠ কিংবা বেলুড় মঠ, এখানে সব কিছুই করে তোমরা ঘুরতে পারবে। মানে এই জায়গাটার ভিউটা এতটা সুন্দর, আমার ফোনে লাইট চুরি করতে হচ্ছে, উপরে একজন আছে লাইট বন্ধ করে দিয়েছে। তো তোমাদের ভিউটা দেখাই, অনেক পরে তো কথা বলতে পারবো। তো বন্ধুরা এখন সাড়ে নটা বাজে, এখন একটু খাওয়া দাওয়ার পালা। এই যে মা আর আমি এখন খেতে বসে গেছি। এই যে চাউমিন, মাও চাউমিন, আর এই যে চিলি চিকেন, আর এখানে একটা সস নিয়ে এসেছি। তো এই হচ্ছে আজকে রাতের খাবার, খেয়ে দিয়ে আর। তো বন্ধুরা খেলাম চাউমিনটা আর চিলি চিকেনটা, সত্যি বলছি আমার বাবা বানিয়েছে বলে না, দারুণ হয়েছে। ঘরের খাবারের কোনো বিকল্প হয় না, দারুণ দারুণ অসাধারণ বানিয়েছে। যেরকম চাউমিনটা বানিয়েছে সেরকম চিলি চিকেন, আর দুটোর সময় কিন্তু ম্যাচও খায়, দারুণ লাগছে খেতে। ভালো মতো পৌঁছাতে পারলেই ভালো, কারণ আমি আর মা যাচ্ছি, বাবা যাচ্ছে না। তো বন্ধুরা শিয়ালদা থেকে আমাদের ট্রেন উনচল্লিশ কিলোমিটার জার্নি করে তার থার্ড হল্টে পৌঁছালো কামারকুণ্ডুতে। তো কামারকুণ্ডুতে এই ট্রেনের হল্ট দু মিনিট, তো ট্রেন বারো মিনিট লেটেই পৌঁছেছে। পৌঁছানোর কথা ছিল নটা বত্রিশে, পৌঁছেছে নটা চুয়াল্লিশে, সে বারো মিনিট লেটেই চলছে। আর দু মিনিট হল্ট আছে, এর পরের হল্ট হচ্ছে বর্ধমান জংশন। তো তোমাদের সঙ্গে বর্ধমান জংশনে কথা হচ্ছে আবার।
বন্ধুরা তোমাদের একটা কথা বলতে চাই, এখন শুয়ে পড়েছি ট্রেনে, আর আমি যেখানে ছিলাম মানে মা এখন যেখানে আছে, আমাদের দুটো আলাদা সিট পড়েছে। তো যাকে অ্যাডজাস্ট করতে বলেছে, ওরা চার বন্ধু মিলে এসেছে, ওরা করবে না অ্যাডজাস্ট, সে ঠিক আছে, বাট পাশের সিটের চার পাঁচজন বিহারি লোক, ঠিক আছে, একটা সিটের মধ্যে চার পাঁচজন বসে আছে, মানে একটা সিটের মধ্যে টিকিট কেটেছে।
আর আমার আর একদম নিচে চাদর পেঁচে দুজন শুয়ে পড়েছে। আর আমাদের যে ব্যাগটা রেখেছে ওই ব্যাগটা পা দিয়ে সরাচ্ছে। এবার আমি আর আমার দেখে বলছি যে পা দিয়ে সরাচ্ছে, মুখে বলতে পারছি না যে বসবেন নাকি, বসলে মুখে বলুন, তাহলে সরে যাচ্ছি আমরা। আর এদিকে আরপিএফ এদিকে আছে, দেখছে কিছু বলছে, কি বলবো, মানে ট্রেনের অবস্থা এতটাই ফালতু হয়ে গেছে যে ট্রেনের মধ্যে ট্রেনের মধ্যে বসে মদ্যপান করছে এবং গুটকা, তামা, বিড়ি এগুলো খাচ্ছে, তাও কেউ কিছু বলছে না। মানে ভাবতে পারছো এতটা বাজে সিচুয়েশন।
তো বন্ধুরা আমরা একশো এক কিলোমিটার জার্নি অতিক্রম করে পৌঁছালাম বর্ধমান জংশন স্টেশনে। তো শিয়ালদা থেকে আমাদের একশো এক কিলোমিটার জার্নি শেষ হলো। ট্রেন প্রায় পঞ্চাশ মিনিট লেট, দশটা বারোতে ঢোকার কথা, পৌঁছেছি এগারোটা চারে, তো অনেকটা লেট করেছে। জানি না শিলিগুড়িতে কখন পৌঁছাবো, আর বোধহয় স্টেশন কভার করতে পারবো না, এখন গিয়ে শুয়ে পড়বো, কারণ এখন প্রায় এগারোটা সাত বাজে। তো চলো উঠি যাই ট্রেনে। এখানে বেশিক্ষণ পাঁচ মিনিটের হল দিয়েছে এখানে, জানি না ট্রেন লেট করে তাড়াতাড়ি ছেড়ে দিতে পারে। বন্ধুরা এখন আমাদের ট্রেন বারোশো জংশন ছাড়িয়ে তার নেক্সট ডেস্টিনেশন ডালখোলার দিকে এগাচ্ছে। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো কালকে রাত্রে সেরকম কোনো ঘুম হয়নি, মানে এক দু ঘন্টা ঘুম হয়েছে। রাত্রিবেলা তো ট্রেনে ছাঁকুনির চোটে আর ঘুম হয় না, আর বাথরুমে ধারে পড়েছে ছিল তো আরও ঘুম হয়নি। সকালবেলা বন্ধুরা মাঝখানে হাটোয়ার বলে একটা স্টেশনে ট্রেনটা প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলো, মানে এমনিতেই লেট ছিল আধ ঘন্টা, আরও আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলো। জানি না এখন কতক্ষণ লেট, প্রায় এক ঘন্টা হয়তো লেট হবে। যত লেট হবে তত মুশকিল, শিলিগুড়িতে তত তাড়াতাড়ি মানে দেরি করে ঢোকাবে। পরে আমাদের স্টেশন হচ্ছে কিষানগঞ্জ। তো বন্ধুরা আমরা কিন্তু কিষানগঞ্জ স্টেশনে পৌঁছালাম তার নির্ধারিত সময় থেকে আটচল্লিশ মিনিট দেরিতে। আর আমার শিয়ালদা থেকে চারশো পঁচাশি কিলোমিটার অতিক্রম করা হয়ে গেল আমাদের। এখনও অনেকটা জার্নি বাকি আছে, প্রায় একশো কিলোমিটারের উপরে জার্নি বাকি আছে। তো দেখতেই পাচ্ছ স্টেশনের অবস্থা। বাইরে বেরিয়ে কী দেখাবো তোমাদেরকে, মানে যা ভিড়, বাইরে বেরিয়ে দেখানোর কোনো উপায় নেই, কেন বাইরে বেরিয়ে দেখাতে গেলে এখানে এসে কথা বলতে হবে। আর ট্রেন যখন তখন ছেড়ে যেতে পারে, এখানে দু মিনিটের বেশি হল্ট দেবে না। তো বন্ধুরা নেক্সট স্টেশন, নেক্সট স্টেশন দেখতে হবে কি, মানে অনেকগুলো স্টপেজ আছে তো না।
নেক্সট স্টেশন হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশন, যেটা ওয়েস্ট বেঙ্গলে পড়ে, কিষানগঞ্জ হচ্ছে বিহারে পড়ে। ঠিক আছে, তো আলুয়াবাড়ি রোড জংশনে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, পাঁচশো ষোলো কিলোমিটার জার্নি করে শিয়ালদা থেকে আমাদের ট্রেন এখন পৌঁছেছে আলুয়াবাড়ি রোড জংশনে। তো এখানে ট্রেনের হল্ট হচ্ছে দু মিনিট। তো আর বেশি দূরে নেই শিলিগুড়ি, এক্ষুনি পৌঁছে যাবো। এখন কটা বাজে? প্রায় পৌনে সাতটা মতো। আমাদের এখানে ট্রেন পৌঁছানোর কথা ছিল কিন্তু পাঁচটা আটান্নতে, পৌঁছেছে ছটা চুয়াল্লিশে, প্রায় ছেচল্লিশ মিনিট লেট। চলো উঠে যাই, ট্রেনে দু মিনিট হল্ট, এক্ষুনি আবার ছেড়ে দেবে। এ হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশন স্টেশন। আর এখান দিয়ে লাইনটা ভাগ হয়ে যায়, একটা লাইন চলে যায় শিলিগুড়ির দিকে, একটা লাইন চলে যায় নিউ জলপাইগুড়ির দিকে। তো আমরা যাবো শিলিগুড়ির দিকে। আর দুটো না তিনটে স্টপ আছে আমাদের, তারপরেই আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ি জংশন। আর কি বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই হচ্ছে পাহাড়, পাহাড় এখান থেকে এখন দেখা যাচ্ছে, দারুণ লাগছে দৃশ্যটা, অসাধারণ লাগছে, অসাধারণ। বন্ধুরা দেখো পাহাড় কিন্তু দেখো দার্জিলিং হেভি লাগছে।
যাব না
তো বন্ধুরা, আমরা আমাদের নির্ধারিত সময় থেকে পনেরো মিনিট দেরিতে পৌঁছে গেলাম শিলিগুড়ি জংশন। তো এখান থেকে আমাদের সিকিমের যাত্রা শুরু হবে। তো তার আগে এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। তো আমাদের পাঁচশো বিরানব্বই কিলোমিটার যাত্রা শেষ হলো শিয়ালদা থেকে এই শিলিগুড়ি জংশন পর্যন্ত। এই ট্রেনটা আবার চলে যাবে, এখানে পনেরো মিনিটের হল্ট আছে, তারপর চলে যাবে তার গন্তব্য আলিপুরদুয়ার জংশনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই করে এত কষ্ট করে ভিডিও বানিয়েছি। তো আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই রইলো। তাই এর পরের পার্টটা অবশ্যই দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করো, কেন এর পরপর পার্ট আসবে, ভালো ভালো মানে পার্ট আসবে, খুব ভালো লাগবে তোমাদের আশা করি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।